আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আরও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমাদের সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, সবচেয়ে বেশি ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে। তো আজকে যে ভিডিওটা সেটা হইতেছে যে আমাদের কবুতরের বাচ্চাগুলো নিয়ে। তো আসলে বাচ্চা কবুতর এক হিসাব করলে দেখা যায় যদি পায়রা পায়রি সঠিক না থাকে তাহলে বাচ্চা কবুতর মোটা হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। তো সেক্ষেত্রে আমার মতে যেটা যে সবচেয়ে বেশি ভালো হয় যে যদি বাচ্চা একুটা কবুতর হয় তো সেক্ষেত্রে বাচ্চাটা কিন্তু অনেক স্বাস্থ্যবান এবং কি মোটা তাজা হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো বর্তমানে গতকালকে দুইটা তিনটা আমরা বাচ্চা বিক্রি করছি, তার মধ্যে সবটি মানে বড়গুলা যেগুলা ওগুলা কিন্তু আমরা বিক্রি করে ফেলাইছি। ফেলানোর পরে আমাদের এই একুটা বাচ্চাগুলো কিন্তু আছে। তো একুটা বাচ্চাগুলা আমি আপনাদেরকে আবার দেখাবো যে কিভাবে একুটা বাচ্চাগুলা স্বাস্থ্য কতটা সুন্দর হয়। তো সে বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে বলবো, দেখাবো সরাসরি, আপনারাও দেখবেন। তো এই যে কদিন আছে সব একটা করে বাচ্চার ভিডিও দেখাবো যে কতটুকু থেকে কতটুকু বড় হইতাছে। এই বাচ্চাটা কিন্তু খাবার দাবার কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে ঠিক আছে, তারপরে কিন্তু খাওয়ার জন্য একটু আগ্রহ আছে। এই ছোট বাচ্চা কিন্তু বাঁচার কথা ছিল না, আমার যত্ন নেওয়ার কারণে কিন্তু বাচ্চাটা বাইচে গেছিল গা। তো আমাদের এই যে দ্বিতীয় বাচ্চাটা নিয়ে আমি দেখানোর চেষ্টা করি। এই যে খাবার দেন উগড়াই দিছে, মানে হাবি দাবি খাবার খাইছিল তো, তো অনেক খাবারই এই বাচ্চাটা উগড়াই দিছে। আসলে বেশি খাবার হলে কিন্তু কবুতরের বাচ্চা খাবার চায় না। তো আমাদের বর্তমানে এই দুই ঘরের মনে করেন যে বাচ্চা আছে, আর সবগুলো বাচ্চা আমরা বিক্রি করে দিছি বা খায়া ফেলাইছি কিন্তু কিছু কিছু বাচ্চা। আর এই ঘরে মনে হয় ডিম দেওয়ার সম্ভাবনা আছে, এখনো ডিম করে নাই, তবে খুব তাড়াতাড়ি করব। আর এই ঘরে কিন্তু আপডেটটা আপনাদের জানানো উচিত ছিল, কিন্তু এটা কিন্তু এখন খুঁড়ি টানে নাই। আর খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করতেছি যে কবুতরগুলো ঠিকঠাক মতো খাবার দাবার দেওয়ার জন্য। ঠিক মতো খাবার খাওয়াইলে কবুতরগুলো আবার নতুন পুনরায় ডিম দেওয়া শুরু করে দেবো। আর সবচেয়ে বেশি ভালো বাচ্চা আমাদের এই যে এই জোড়া, আর এখানে এই যে নিচের জোড়াটা, আর এটারও একটু ভালো হয়, কম বেশি হয়, কম বেশি হয়, কিন্তু এগুলার ভিতরে কিন্তু কোনো কম বেশি থাকে না। তো এগুলা বাচ্চা সবসময় মনে করেন যে ভালো হয়।
আর এখানে কিছু কিছু এই যে যেমন এই ঘরে ডিম করছে, আর আমাদের এই যে এই ঘরে কিন্তু ডিম করার কথা ছিল, কিন্তু এখানে কবুতরগুলা মনে করেন যে যা যা শিবন কিন্তু খড়গুলো আবার পরিষ্কার করে দিচ্ছে। কবুতরের খড়ের পরিষ্কার ব্যাপারটাও কিন্তু আপনারা চিন্তা ভাবনা করবেন, সবচেয়ে বেশি ভালো হবো। তো ভিডিওটি যারা যে যেখান থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন সবাই।